এই যে চলে এলাম রাধেশ্যাম ফ্যাশন। এই যে ভাইপো আমাকে একটা গেঞ্জি দেবে। এই এটা টি শার্ট, ভাই ভাইপোর খুব শখ, কাকাকে এবারে দেবে, আমি দিই নাই বলে ওরা বড় হয়ে গেছে এখন। হুম, যে কাকাকে এবারে তাহলে আমি দেবো, তুমি এসো, নিজে পছন্দ করে না। T shirt T shirt T shirt হ্যাঁ টি শার্ট, হুম হুম দিদি টি শার্ট শার্টের বোতাম ফোতাম লাগাও হবে না। কাকু এখন বৃদ্ধ হয়ে গেছে, রিটায়ার করেছে, দিয়ে ছেলে এখন বলছে তাহলে আমি দেবো চলো, আর তুমি নিজে পছন্দ করে নেবে তোমার পছন্দ মতন। নিয়ে যে ভাইপো বলাতে বুঝলাম যে না ভাইপো এবারে বড় হয়েছে। গত বছর পর্যন্ত বার্গেনিং করতো, কবে নিয়ে যাবে কবে নিয়ে যাবে, এই বছর ওই আমাকে নিয়ে এলো জানো। দুবার তিনবার ফোন করে তারপরে আমরা বেশ তাহলে চল। ভাইপো ভাইপোর দেওয়া উপহার, এর আগে অনেকগুলো দিয়েছে, এবারে ও বলছে যে তুমি পড়ো না, তুমি নিজে পছন্দ করে না। এবারে পড়তে দেখে নাই এবারে, কিন্তু আমি যে কেউ দিলে যেরকমই হোক না কেন আমি পড়ি। হ্যাঁ, এবারে কে কখন কোনটা দিয়েছে, কখন পড়েছে, তুই কখন দেখেছি, হম সে যেমনি হোক না কেন আমি পড়ি। হ্যাঁ, এটা ভাইপো দিয়েছে, আমি নিজে পছন্দ করে নিলাম। হ্যাঁ, ওরও পছন্দ। হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেছে। হ্যাঁ, ওরটা দিয়েই শুরু করেছে। হুম, বেশ, আমরা বেরিয়ে গেলাম তাহলে। হুম, ঠিক আছে। দেখো কি রোদ উঠেছে, রোদও উঠবে বৃষ্টিও হবে। হ্যাঁ, ঘড়িতে বাজছে ছটা পঞ্চাশ। এই চা পর্ব শেষ করেছি। Good মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং। আমি তাহলে আসি।
হুম, নটা, স্নান কমপ্লিট করলাম। পূর্ণিমা তো এখনো আসেনি, একটু বাটার মিল্ক খাই। এই যে কালকে গ্লাস বোতল নিয়ে এসছি, স্যালো, ভালো বোতলটা, দুশো কুড়ি টাকা দাম নিয়ে নিল দোকানে, অনলাইনে মনে হয় একটু কম হবে। এত টাইট করে ঢাকনা লাগিয়েছে, এ আমার সাধ্যে কুলাচ্ছে না। দেখি নিচে যাই, কাউকে দিয়ে খোলায়। সেই সেল কি আর আছে? ও এলেন, এটা যা টাইট করে লাগিয়েছে আমি খুলতে পারবো? খোল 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 খোল।
বাহ বাহ, বুঝেছে? এবার তোদের শক্তি আর আমার শক্তি কি এক হবে এখন? এটা তো বুঝতে হবে। সাতষট্টি, তাহলে
কাকুর টিফিন রেডি। শসা, আপেল, পেয়ারা, মৌসুমি লেবু, কলা আর রুটি। কাকু
হুম হয়েছে,
টিফিন। হুম
ভালোই ভালোই করেছে। সন্ধ্যার সময় করবি নাকি? বাবা, খুব খুশি হয়েছে মনে হচ্ছে।
হুম
হ্যাঁ, খুব খুশি। বসো বসো। আয় আহা, সত্যি কালকে বল বেটা বড় হয়ে গেছে। ওর বাবা থাকলে যে কি খুশি হতো, মানে ওর বাবা মানে আমার দাদা আর কি, যে দিয়েছে এর আগে অনেকবারই, হ্যাঁ, তবে এইবারে যেন একটু স্পেশাল। ওর ধারণা হয় যে ও যেগুলো দেয় আমি পড়ি না। হ্যাঁ, দু একটা ওই পিস পিস দিয়েছিল যেগুলো, সে মনে হয় আজও আলমারিতে পড়া আছে।
না, পিস নয়,
না
পিস না, ওটা তো ইয়ে বাটিক প্রিন্টের যে কান্তির কাছ থেকে নিয়ে আসা।
না না, সেটা পড়েছি। হ্যাঁ, কান্তির কাছ থেকে যে কটা জামা ছিল আমি সব পড়েছি। তুই দিয়েছিলি, মেজদি দিয়েছিল, সব কটাই পড়েছি, তুই খেয়াল করিস। আর এই যে নিয়ে বললো যে কাকা তুমি আমার সঙ্গে যাবে সন্ধ্যের সময়। আমার কানা কোথায় যাবো? বলছি চলো না। তারপরে শুনলাম যে আমরা বেশ, আমি তাহলে হেঁটে হেঁটেই চলে যাচ্ছি, আমি অবশ্যই করবো ষষ্ঠীর দিন সকালবেলায় ওর গেঞ্জি পরেই পুজোটা উদ্বোধন করবো। আশীর্বাদ করি। হ্যাঁ, প্রত্যেক বছর একটা করে দিয়ে যাবে,
দেবো, হবে হবে।
প্রত্যেক বছর কিছু না হলে একটা তাণ্ডব গেঞ্জি হলেও দিয়ে যাবে।
না না, অবশ্যই গেঞ্জি দেওয়া কথা।
হ্যাঁ, ঠিক আছে, খুব খুশি হয়েছি আমি, খুব ভালো হয়েছে। বেশ, না রেখে দাও এটা, ঠিক আছে না?
হুম খুব সুন্দর, খুব সুন্দর।
রংটা পছন্দ হয়েছে একদম সবার কালার,
Wow. Wow.
Fitting হবে, ঠিক।
হুম, ভালো লাগবে।
হ্যাঁ।
পরে হয়ে যাবে না, এর উপরে পরে দেখবে না।
না ঠিক আছে, হয়ে যাবে, আমি জানি।
টিফিনটা।
এই যে আমার ব্রেকফাস্ট চলে এলো, এই দেখে ব্রেকফাস্ট, এই এই খাবারটাই সলিড খায়।
সলিড খাবার।
তারপরে দুপুরবেলা এইটুকু ভাত, একটা কিছু শাকসবজি যা হোক একটা কিছু হলেই হলো।
হ্যাঁ, এটা ভালো খাবার, এটা এটা সলিড।
হ্যাঁ, আর কিছু মানে তার রাত্রিবেলা দুটো রুটি আর একটু ওই লাউয়ের তরকারি হোক, পেঁপের তরকারি হোক, আর কিছু না। আর ওই সকালবেলা একটুখানি বাটার মিল্ক খেয়েছি, আর এই তিনটে সাড়ে তিনটে চারটের সময় বাটার মিল্ক খাবো।
ভাত
ভাত দুপুরবেলা একটার থেকে দেড়টার মধ্যে একদম টাইমে একবার ভালোই আছি। এই যে মাস্টার মশাই এলেন, ও আমার পুজো দেওয়া হয়ে গেল, পূর্ণিমা পুজো দিচ্ছে।
হুম। এখন এলাম।
বলো ঠিক আছে,
হ্যাঁ, এই কদিন আসা হয়নি, পরীক্ষা পরীক্ষা হলো, এই তো শেষ হলো।
শেষ হয়েছে।
হুম, হয়ে গেছে। আর তোমার এই কাজ ফাজগুলো করছিলাম
এই যে আমার গুডুল ভাইপো, তাই দোকানে কবে যাবে?
দোকানে বলতে বাজারে দেখি কবে তুমি
হ্যাঁ, একটা কিছু তো কিনে দিতে হবে, শত হলো ছোট তুমি এখন সবার।
মানে ওই যে আমি কালকে জামা দিতে গেলাম ইয়ে করতে, ওই খাটাতে গেলাম।
হ্যাঁ, সে মায়ের কাছ থেকে তো শপিং করলে সেদিনে, কটা নিয়েছ?
হ্যাঁ, হয়ে গেছে। দাম দুটো।
দুটো? বাবা, তারপর দাদা আসবে, আর জেঠু তো একটা না একটা কিছু দেবে,
দাদা তোমরা তোমাকে একটা দেবে বলছি,
তা তো দেবেই, না দিলে ঘাড়ে কি লাভ না?
তোমাকে একটা দেবে বলছি।
আমি তো বলে দিয়েছি যে আমাকে একটা গেঞ্জি কিনে দিবি যেটা আমি ঘরে পরবো, যে কোনো, বেশি দামি যেন না হয়।
হুম, বলে গেল আমাকে, বলে গেছে একটা দেবে,
হুম, বলা গেছে, তা বলে তো যাবেই। কালকে পলয় দা আমাকে একটা গেঞ্জি দিয়ে গেল, দিয়ে গেল না, আমাকে বললো তুমি গিয়ে নিজে পছন্দ করবে, আমি তো আবার সকালে এসে দিয়ে গেল।
দিয়ে গেল।
খুশি, দারুণ খুশি। দু দুটো ভাইপোর কাছ থেকে আমি গিফট পাবো, ঠিক আছে না? তাহলে
আর আমার টাকাতে তো আমি নিজেই কিনে নিয়েছি।
ও তোমার টাকা তুমি নিজেই কিনে নিয়েছো, তোমার তো এখন ভালোই রোজগার হচ্ছে। ভাইপো এখন টিউশনি পড়ায়, আঁকার মাস্টার হয়েছে। এমনি এমনি মাস্টার বলি না আমি ওকে, ও ছাত্র আছে, কটা হয়েছে এখন?
আমার আছে অনেক করে পাঁচশো টাকা।
পাঁচ ছটা ছাত্রছাত্রী হয়ে গেছে, খুদে ছাত্রছাত্রী, তাই তো? বসো বসো। কেমন আছো?
এই আছি দাদা।
কি হয়েছে?
ওই বক ফুলকোটা লালু ছিল।
ও চলে গেল লাগে?
হ্যাঁ, ওগুলো তাড়া আছে আমার, নিচে আমাকে দিয়ে দিল, নিয়ে চলে গেল।
ও আরে ওই যে মানে বকফুলের গল্প শুনছি আর তুইও ঢুকছিস।
কে চলে গেল? ওই ফুলগুলো লালুদা এসে দিয়ে গেল।
দাদুর ঘরে বক ফুলের গাছ আছে বলছিলাম না?
হ্যাঁ বলছিলি তো, একদিনও বাজারে দেখতে পাচ্ছি না, একদিনও এই বছর দেখতে পাচ্ছি।
বিশাল গাছ, ছাদ থেকে পায়। হ্যাঁ হ্যাঁ, আর কদিন পরে তুই গিয়ে তিনতলাতে উঠবি, এরকম করে টপ টপ করে পারবি, নিয়ে চলে যাবে।
হুম হুম
কেন্দাঙাল দ্বীপে রাস্তার গায়ে কিন্তু প্রচুর ছিল, প্রচুর ছিল।
ছিল ছিল, ঠিক ঠিক ঠিক, আমি দেখেছি।
মানে বড় গাছ, হ্যাঁ বিশাল লম্বা।
হ্যাঁ, ও লম্বা গাছই তো হয়। বকফুলের গাছ তো লম্বাই হয়।
পূর্ণিমা, আরে তোমার বিধি কাকু এসছে, আর বক আর বক ফুলও চলে এসেছে, তাড়াতাড়ি করো।
আমি আমি ওসব পূর্ণিমার পারমিশন ছাড়া তো ঢুকতেই পারবো না। পূর্ণিমাকে খুশি না করে চাই দেবে না তো, বাস হয়ে গেল।
না এই পূর্ণিমা না দিলে মুনমুন দিদি আছে, একটা না একটা।
ভালোবাসি না। হ্যাঁ, মুন্নুদিকে তো আমার বিরুদ্ধে সবসময় দেখছি, যেখানে আসি তখনই ও ঘর বুঝবে। এই যে কি ব্যাপার আমি বুঝি না ব্যাপারটা।
ও লোক দেখলেই
আমি এগারোটা এসে দেখেছি, বারোটা এসে দেখেছি, সাড়ে বারোটা এসে দেখেছি।
ঘর বুঝতে লাগে।
হ্যাঁ ঠিক কিনা বল?
ও এসে কতক্ষণে পালাবে, ও এসে কতক্ষণে পালাবে। নিচে খোলা আছে?
হ্যাঁ
আচ্ছা বেশ, ঠিক আছে যা। আরে গান দুটো কই কই রে পূর্ণিমা? খাবার টাবার বারো, পুজো তো দেওয়া হয়ে গেছে। হুম, ওই তো একটা বেজে গেলে, চারটে খেয়ে গেলেই তো পারো। ও মায়ের হাতে খাবে গিয়ে নাকি? মনমোহন, কালকে যদি এরকম রোদ উঠে ঝাঁকিয়ে, তাহলে এই তোষক দুটোকে একটু রোদে দিতে হবে ওই ছাদে।
এই ছাদে?
হ্যাঁ, কম্বল পেতে দিয়ে দিবে
ঠিক আছে।
তোষকগুলো।
কাকু খেতে দিয়েছি।
হুম, খাবার বাড়ছে,
হুম, আছে।
চলো বসো করি। ঠাকুর প্রায় আছে আমার, দেখি কি রান্না করেছে আবার। কি করেছো
হ্যাঁ,
পূর্ণিমা দিদি? কি রান্না করেছো?
আজকে রান্না কিছু করি নাই, বেশি কিছু করি না।
আজকে নিরামিষ?
না, বেশি কিছু করি না।
ও বেশি কিছু করো না, বেশি কিছু দরকার নাই তো, আমার বেশি কিছু লাগে না। কালকে বেশি কিছু খেয়ে অসুবিধা হয়েছে, খালি হচ্ছে না পেটটা, একটু হয়েছে।
একটু
বকফুলের বড়া আর মাছের ঝোল দু পিস ছোট ছোট বলে।
হুম হুম
আর এটা কি উচ্ছে ছানা? সর্ষের তেল দিতে মনে হচ্ছে।
একটু দিয়েছি।
সর্ষের তেল দেওয়া হয়েছে। খেয়ে নাও, খেয়ে নিয়ে চলে যাও। মনমন দিদি আছে, দুজন মিলে খেয়ে চলে যাও, ভাত তো খেয়ে নাও, একসঙ্গে চলে যাবে। আবার কি আমার খাওয়া হয়ে গেল মানে তো ছুটি।
বলছি বিকালে একটু দেরি হতে পারে আমার আসতে,
ও তোমার দেরি হবে কেন?
বাজার যাবো একবার।
কি বাজার যাবেন নাকি?
না, আমি যাবো না।
ও আপনি যাবেন না আপনি একটু তাড়াতাড়ি এসেন, কারণ ছটায় সন্ধ্যে হয়ে যাচ্ছে কিন্তু।
বোন যাবে ছটা সাড়ে ছটা এরকম হবে।
সাড়ে পাঁচটায়।
মানে পাঁচটা পঁয়ত্রিশ যেন না হয়,
সাড়ে পাঁচটা
সাড়ে পাঁচটা হলে তাহলে সাড়ে পাঁচটা পর্যন্ত আমি অপেক্ষা থাকবো।
একটা দশ বেজে গেছে, জেঠুর খাওয়া হয়ে গেছে। তো জেঠু বললো যে একটা বেজে গেলে না খেয়ে যাওয়া যাবে না, তাই বৌদি আর আমি এখন খাবো।
খেয়ে বেরোবো। আমাদের খাবার সব একসাথে এক জায়গাতেই যাবে, ওই জন্য একসাথে নিয়ে নিয়েছি।
হুম
চল খেয়ে নে।
হুম।
ছটা চল্লিশ, এই রেডি হয়ে গেলাম, চাও রেডি। এবারে সাংঘাতিক টাইম, কি টাইমিং। ইয়ে পূর্ণিমাকে বলেছিলাম সাড়ে পাঁচটা পর্যন্ত দেখবো, যদি আসিস ভালো, না হলে আমি চা বানাবো। তা ও পাঁচটা আঠাশে এসেছে। পূর্ণিমার হাতে চা অনেকদিন পরে বিকেলে খাচ্ছি। ছটা বাজলো, এই গাড়ি ধরছি, বেশ এলাম। ও চাবিটা করে দে, গাড়ির চাবিটা। ও ওয়েদার খুব সুন্দর আছে। এই যে আমাদের বর্তমান পাড়ার পুজো, বান্দগোড়ার পুজো, সামনে গেট। চলো চলে না যাবি নাকি? গরম লাগছে? তা একটু লাগছে, সে আর কি করা যাবে। ছটা দশ, ছটা চল্লিশে চলে আসবো। হুম বসি, ঘুরে আসি চ। বেশি একটু বসো, বদমাস চলে আসবে, চিন্তা নেই। হ্যাঁ এটা খুলবো। টিংটাং, ঘুরে আসি তাই আমরাও ঘুরে আসি। এই আমরা এখন যাচ্ছি আমাদের পাড়া, বর্তমান পাড়া, প্রতিমা দর্শন করে আসি। বান্দগোড়া সার্বজনীন দুর্গা পূজা, শিল্পপল্লীর ভিতর দিয়ে যাব। দেখো দেখি কাণ্ড, অন্ধকার। এই হলো সেই শিল্পপল্লী নাকি? হুম, রাস্তাতে কুকুরের ঠেলায় অস্থির। তারপর পঞ্চা, তুই একই রকম রইলি, থেকে যা, একই রকম, পাল্টাবি না। এই তোমাদের দিকে হেঁটে যাচ্ছি, এই গিয়ে, হ্যাঁ এমনি ভালো আছি, চলে আসি, নাহলে আবার ভিড় হয়ে যাবে পরে, ফাঁকায় ফাঁকায়।
Dangerous, no, I don't back down. Leave your heart laying on the ground.
বোলপুরের মধ্যে মায়ের মূর্তি বলতে বান্দগোড়া আর রেল ময়দান। মায়ের দর্শন করে তারপর এসে উঠলাম বাইপাসে। পরিচিত রাস্তা আমার সাথের পল্লী। হুম, মেয়ের শরীর ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
প্রায় জিজ্ঞেস করবো যে হ্যাঁ মাঝে মধ্যে।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো। না, পুজো শুরু হোক তারপর যাবো। পঁয়তাল্লিশ, ছটা পঁয়তাল্লিশ, টিং টাং টিং টাং।